আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি দই পুলি পিঠা। পিঠা তো আমরা অনেকেই অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছি, তবে এই পিঠার স্বাদ এতটাই বেশি মজার, যাকে বানিয়ে খাওয়াবে সে তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না। বাইরে থেকে হবে হালকা মুচমুচে আর রসালো, ভেতরে ক্রিমে ভরা। বানানো একদম সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নিতে পারবে। আমি প্রথমেই এখানে নিয়েছি 200 গ্রাম মিষ্টি দই, আর এই দইটা আগে থেকেই খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। তোমরাও চেষ্টা করবে একদম ফ্রেশ আর পানি ঝরানো দই ব্যবহার করতে, এতে করে পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়। এবার এই দইটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড which দিয়ে দইটা খুব ভালোভাবে ফেটিয়ে একদম স্মুথ আর ক্রিমি করে নেব। আমি যেহেতু এখানে মিষ্টি দই ব্যবহার করছি, তাই মিষ্টির জন্য এক্সট্রাভাবে কোনো কিছুই ব্যবহার করছি না। তোমরা যদি এখানে টক দই ব্যবহার করো, অবশ্যই নিজের স্বাদ অনুযায়ী এখানে মিষ্টি ব্যবহার করে নেবে। চাইলে তোমরা এই পর্যায়ে কনডেন্স মিল্ক, গুড় অথবা চিনিও ব্যবহার করতে পারো। দইটা একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে পিঠাগুলো তৈরি করার জন্য বেশ কয়েকটা স্লাইস ব্রেড নিয়েছি। চেষ্টা করবে একদম ফ্রেশ ব্রেড ব্যবহার করতে, এতে করে পিঠাগুলো বানিয়ে নিতে সুবিধা হবে। এখান থেকে একটা ব্রেড নিয়ে ব্রেডের চারটে সাইড বা ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি। চারটে সাইড খুব ভালোভাবে কেটে নেবার পর বেলনি দিয়ে হাত দিয়ে চেপে খুব ভালোভাবে পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব একদম পাতলা করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার একটা গ্লাস দিয়ে গোল শেপে কেটে নিচ্ছি। পিঠা তো আমরা অনেকেই অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছি, তো এই পিঠাটা একবার হলেও ট্রাই করতে পারো, একেবারে ভিন্ন স্বাদের, খেতে অনেক বেশি মজার হয়। আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে ব্রাউন অংশগুলো কেটে নিতে হবে, তারপর বেলনি দিয়ে হাত দিয়ে এইভাবে একটু চেপে রুটিটাকে খুব ভালোভাবে পাতলা করে বেলে নিচ্ছি। তারপর এই তো গোল শেপে কেটে নিলাম। আর এইভাবে তৈরি করে রাখলে পিঠাগুলো বানিয়ে নিতে সুবিধা হবে। একইভাবে সমস্তগুলোই এখানে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা পিঠা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। ব্রেডের মাঝ বরাবর আমি এইভাবে পরিমাণ মতো দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর আঙুল দিয়ে খুব ভালোভাবে চারিধারে একটু পানি লাগিয়ে নিতে হবে, এতে করে দেখবে পিঠার মুখটা বন্ধ করতে সুবিধা হবে। একটু হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মুখটাকে সিল করে নিতে হবে, তা না হলে পিঠাগুলো তেলে ভাজার সময় খুলে যেতে পারে। এই তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে একটা আমার দই পুলি পিঠা একদম রেডি। আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পেলে বন্ধুরা পিঠাগুলো বানানো কতটা বেশি সহজ।
স্বাদের দিক থেকে আর কি বলবো সেটা জানার জন্য অবশ্যই একবার এই পিঠাটা বানিয়ে দেখতে পারো। বাইরে থেকে হবে হালকা মুচমুচে আর রসালো, ভেতরে ক্রিমে ভরা, অনেক বেশি মজার হয়। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। এই তো একইভাবে বেশ কয়েকটা আমি পিঠা তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলো ভেজে নেবার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম ফ্লেমে রেখে গরম করে নিয়েছি। তারপর একটা একটা পিঠা তেলের মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখেই পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কোনোভাবেই চুলো ফ্লেমটাকে এখানে লোয়ে করা যাবে না, তাহলে দেখবে পিঠাগুলো প্রচুর পরিমাণে তেল শোক করবে। এই পিঠাগুলো ভেজে নিতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, দেখবে 2 থেকে 3 মিনিটের মধ্যেই ঝটপট ভাজা হয়ে যায়। আর একসঙ্গে অনেকগুলি পিঠা তৈরি করবে না, যেহেতু এখানে দই ব্যবহার করেছি তাই রুটিগুলো নরম হয়ে ছিঁড়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পিঠা বানাবে আর ভেজে নেবে। এই তো এখানে পিঠার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এর থেকে বেশি আর লাল করব না। ভালোভাবে তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি পিঠাগুলো একইভাবে তৈরি করে আমি ভেজে নিচ্ছি। তো এই তো এখানে কিন্তু বাকি পিঠাগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এর থেকে বেশি আর আমি কালার করব না। এবার এগুলোকেও তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সমস্ত পিঠাগুলো এখানে আমি ভেজে নিয়েছি। চাইলে তোমরা এই পিঠাগুলো এইভাবেও খেতে পারো, তাতেও কিন্তু ভীষণ মজার হয়। এবার এই পিঠাগুলো নিয়ে আমি চিনি শিরার মধ্যে কোট করে নেব। এদিকে চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। দিয়ে দেব হাফ কাপের থেকে একটু কম পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ফ্রেশ নারকেল কোড়া। আর দিয়ে দেব সুন্দর একটা ফ্লেভারের জন্য হাফ চা চামচ ঘি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা স্কিপ করতে পারো। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
চুলো ফ্লেমটাকে হাই হিটে রেখে চিনির শিরাটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে চিনির শিরাটা যখন একতার বিশিষ্ট একটা চিনির শিরা তৈরি হবে সেই পর্যায়ে আমি পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে শিরার মধ্যে একটু কোট করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে দই পুলি পিঠাগুলো দেখতে কতটা বেশি সুন্দর আর লোভনীয় লাগছে। খেতেও অসম্ভব মজার হয়, একবার হলেও ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এই তো এখানে কিন্তু পিঠাগুলো একদম রেডি। এবার চুলো ফ্লেমটাকে অফ করে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো আমার এই দুর্দান্ত স্বাদের দই পুলি পিঠা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই নিজেদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে নিজের ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে এবং অপরকে আমার ভিডিওটা দেখার সুযোগ করে দেবে। একটা পিঠা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। বাইরেটা হয়েছে একদমই মুচমুচে আর রসালো, ভেতরে ক্রিমে ভরা। অনেক অনেক বেশি মজার আর টেস্টি হয়েছিল। অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারো। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।